সো এই যে আমাদের শপিং, আমার মনে হয় আমার ব্যক্তিগত শপিংয়ের ক্ষেত্রে আমি যেটা সবার প্রথমে দেখি এটা কমফোর্টেবল কিনা। ডাজন্ট ম্যাটার কোন ব্র্যান্ড কি, হয়তো ব্র্যান্ড অনেক সময় আমরা দেখছি বা মেনটেন করি, কিন্তু তার বাইরেও যখন নন ব্র্যান্ড থাকে চিন্তা করি যে এটা কতটা ফ্যাশনেবল, আমাকে কতটা এটা কমফোর্ট দিচ্ছে বা এটা আমার জন্য সুইটেবল কিনা। সো সবকিছু মাথায় রেখে কেনাকাটা করা হয়।
আস্তে আস্তে পিছানার নেন, হ্যাঁ পিছানার নেন ভাইয়া, আস্তে আস্তে পিছানার নিতে থাকেন।
শীতকাল আসলেই এটা সত্যি কথা যে আমাদের অনেক অনেক ব্র্যান্ডিং আসলে গ্র্যান্ড ওপেনিং বেড়ে যায়, কারণ অনেক বৈচিত্র্যতা আসে পোশাকের মাধ্যমে এবং অনেক কিছুর মধ্যেই। সেক্ষেত্রে যখন এক্সক্লুসিভ কোনো এই ধরনের ব্র্যান্ড ওপেনিং হয় তখন আমি সম্মানিত বোধ করি যখন আমাকে ইনভাইট করা হয়। তো সেটার পরিপ্রেক্ষিতে আসলে আজকে আমরা এসেছি এত সুন্দর একটি আয়োজনে। আজকে ভেলোরার শুভ যাত্রা শুরু হলো। ভেলোরা হচ্ছে খুব সুন্দর একটি দারুণ কমফোর্টেবল একটি ক্লোদিং ফ্যাশন ব্র্যান্ড, যেটি কিনা আজকে গ্র্যান্ড ওপেনিংয়ের মাধ্যমে পথ চলা শুরু করছে। আর সবচেয়ে বড় কথা আমি বরাবরই যেটা বলি যে আমাদের সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আছে যাদের মাধ্যমে আমাদের কাজগুলো পৌঁছায়, কারণ ওনারা না থাকলে এটা আসলে আমরা যতই আয়োজন করি এটা কখনোই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না। So thank you so much everyone for coming here and I am feeling so honoured, কারণ আমার মনে হয় ভেলোরা এত দারুণ একটি ফ্যাশন ব্র্যান্ড। আমরা যখন দেখছিলাম এখানে সব দারুণ কালেকশনগুলো, এত ফেব্রিক্সগুলোই এত কমফোর্টেবল, আমার ভীষণ ভালো লাগে। কারণ আসলে শপিং তো আমাদের দৈনন্দিন জীবনে একটা বড় পার্ট, সেটা আমরা যারা মিডিয়া পার্সন আছি তাদের হয়তো একটু বেশি করতে হয়। আর পরিবারের ক্ষেত্রে যেটা হয়, সামার হোক বা এ ধরনের উইন্টার আসুক, তখন হয় কি মানে চেঞ্জেসটা আরও বেশি থাকে, যার জন্য শপিংটাও বেড়ে যায় দেশে এবং দেশের বাইরে। দেশের বাইরে গেলে তো তখন ওভাবে শপিং করা হয়, আর দেশে থাকলে আমরা যে ব্র্যান্ডগুলোর প্রতি আস্থা রাখতে পারি, সেক্ষেত্রে মনে হয় আরেকটা ব্র্যান্ড যুক্ত হলো ভেলোরা। সো এই যে আমাদের শপিং, আমার মনে হয় আমার ব্যক্তিগত শপিংয়ের ক্ষেত্রে আমি যেটা সবার প্রথমে দেখি এটা কমফোর্টেবল কিনা। ডাজন্ট ম্যাটার কোন ব্র্যান্ড কি, হয়তো ব্র্যান্ড অনেক সময় আমরা দেখছি বা মেনটেন করি, কিন্তু তার বাইরেও যখন নন ব্র্যান্ড থাকে চিন্তা করি যে এটা কতটা ফ্যাশনেবল, আমাকে কতটা এটা কমফোর্ট দিচ্ছে বা এটা আমার জন্য সুইটেবল কিনা। সো সবকিছু মাথায় রেখে কেনাকাটা করা হয়। আর এখানে আমরা যেটা দেখলাম যেখানে কিন্তু অনেক দারুণ দারুণ একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা কিনা সবার জন্যই খুব বেশি আরামদায়ক। না একটু চেঞ্জেস হয় উইন্টার মানে ওয়েদার, সেখানে ঠান্ডার প্রবলেম থাকে, বাচ্চাদের জন্য একটা ওয়েদার চেঞ্জে নানান ধরনের এ ধরনের অনেক কিছু থাকে। সো আমার বেসিক্যালি মানে পার্সোনালি যদি বলি, আমার বর্ষাকাল ভীষণ ভালোবাসি আমি, আমার পছন্দ। তবে উইন্টার যেটা হয় আমাদের ফ্যাশনের ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি, সেটা উইন্টার ক্লোথস হোক বা অন্যান্য নানা ধরনের ফ্যাশনেবল বা ডিজাইনিং আমরা অনেক কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা খুবই ভালো। আর উইন্টারে আসলে আমাদের এক্সক্লুসিভ ফটোশ্যুট, ব্র্যান্ড ওপেনিং এগুলো বেড়ে যায়, কারণ উইন্টারে তো একটা থাকেই আলাদা বিয়ের সিজন, আর তাছাড়াও অনেক উৎসব মুখর একটা আমার সিজন মনে হয় উইন্টারকে। সো এটাই।